তিন দিন ধরে অনবরত বৃষ্টি হওয়ার কারণে একটি শিয়াল খাবারের খোঁজে কোথাও বেরোতে পারেনি। খিদের জ্বালায় থাকতে না পেরে শিয়ালটি বনের মধ্যে খাবারের সন্ধানে ঘুরতে বের হলো। হঠাৎ একটি ঝোপের দিকে তার নজর পড়ল। সে দেখল ঝোপের পাশে একটি আঙ্গুর গাছ এবং অনেক পাকা আঙ্গুরের থোকা ঝুলছে সেখানে। খিদের জ্বালায় সেই আঙ্গুর খেয়েই পেট ভরাবে বলে শিয়ালটি সিদ্ধান্ত নিল। কিন্তু গাছের আঙ্গুরগুলো অনেক উপরে থাকায় সে কিছুতেই নাগাল পাচ্ছিল না। সে কয়েকবার লাফ দিল, কিন্তু কোনো কিছুতেই সে আঙ্গুলগুলো নামাতে পারছিল না। অবশেষে সে বিফল হয়ে সিদ্ধান্ত নিল সেই স্থান পরিত্যাগ করার। এরপর সে একটি বাড়িতে যায়। সেখানে গিয়ে দেখে অনেকগুলো মুরগি। সে সেখান থেকে একটি মুরগি চুরি করার সিদ্ধান্ত নেয়। এরপর সে যখন একটি মুরগি চুরি করার জন্য হাতে নেয়, তখন অন্যান্য মুরগিরাও চিৎকার করতে থাকে। তখন শিয়ালটি প্রাণের ভয়ে মুরগিটি ছেড়ে দৌড়ে পালায় আর যেতে যেতে বলে, বাবারে, আমার শিক্ষা হয়ে গেছে, আর কখনো মুরগি চুরি করব না, আর কখনো মুরগি চুরি করব না।